রাধে রাধে বন্ধুরা, তো আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ শিমের ভর্তা রেসিপি। এই শীতের দুপুরে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার না বানালে কিন্তু তোমরা বুঝতেই পারবে না এটার কেমন টেস্ট। তো এর জন্য কিছু আমি শিম নিয়েছি, শিমগুলো একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তোমরা ছোট বড় তোমাদের পছন্দ মতন শেপে কেটে নিতে পারো। এরপর একটা কড়াইতে আমি গরম জল বসিয়েছি, দিয়ে দিলাম এক চামচ মতন লবণ। লবণটা ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কেটে রাখা শিমগুলো। শিমগুলো কিন্তু বেশিক্ষণ ফুটাবো না, চার থেকে পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেব। তো এটাকে ভালো করে আমি মিক্স করে নিলাম। এদিকে কিন্তু শিমগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা জলে রেখে দেবো, তাহলে শিমের কালারটা সবুজ থাকবে, একদম ফ্যাকাশে হয়ে যাবে না। আর গরম অবস্থায় এটাকে নামিয়ে ঠান্ডা জলে দিতে হবে। এরপর একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি। এবার এটাকে ঢাকা দিয়ে জল ছাড়াই আমি একটা ফাইন পেস্ট করে নিয়েছি। তো পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম এখানে শিম, কাঁচা লঙ্কা আর ধনে পাতা বাটাটা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা একদম শুকনো করে নিতে হবে। এটাকে কিছু অনবরত নাড়িয়ে চাড়িয়ে কিন্তু রান্না করতে হবে, না হলে নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এটা যত বেশি রান্না হবে ততই কিন্তু এর স্বাদটা দারুণ আসবে। তো একদমই কিন্তু এটা শুকিয়ে গেছে, একদম কড়া থেকে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এরপর দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি। এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। তো শিম ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। গরম গরম ধোয়া ওটা ভাতের সাথে শীতের দুপুরে দারুণ লাগে। তো বন্ধুরা, আজ রেসিপিটা এই পর্যন্তই। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।